জয় শ্রীরাম, জয় হনুমান। বন্ধুরা, আজকের বাংলা তারিখ হল ৩ অগ্রহায়ণ ১৪৩১ সন। আজকের দিন হল মঙ্গলবার ১৯ নভেম্বর ২০২৪। নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আপনাদের দিনটা কেমন যাবে? প্রথমে নিয়ে এলাম আজকের তিথি। আজকের তিথি হল কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি। আজকের নক্ষত্র হল আর্দ্রা নক্ষত্র। আজকের রাহু কাল হল দুপুর ২:৩৯ থেকে বিকেল ৪:০১ পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা ৬:৫৫ থেকে বেলা ১১:১০ মধ্যে। আজকের দিনে এই শুভ সময়ে যে কোনো শুভ কাজ করতে পারেন। এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? কর্মক্ষেত্রে সুনাম বাড়তে পারে। ব্যবসায় নিজের বুদ্ধিতেই আয় বাড়বে। দাম্পত্য কলহ হতে পারে। শারীরিক কষ্টের কারণে কাজে অনীহা দেখা দিতে পারে। সন্তানের জন্য গর্ববোধ। বাবা মার চিকিৎসায় খরচ বৃদ্ধি পেতে পারে। সম্পত্তির ব্যাপারে সুবিধা হওয়ার সম্ভাবনা। লেখাপড়ায় সন্তানের আগ্রহ দেখতে পাবেন। সম্পদ আয়ের জন্য কোনো কষ্ট করতে হবে না। পরিবারে পিতার জন্য বিবাদ বাড়তে পারে। সম্পর্ক বাইরে কোনো নতুন সম্পর্ক হওয়ায় আনন্দ লাভ। পেশার জন্য বাড়ি থেকে দূরে যেতে হওয়ায় কষ্টভোগ। শুভ সংখ্যা ৬৮, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন পীত মুক্তা, শুভ রং সাদা। বৃষ রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? ব্যবসায় চাপ থাকলেও আয় বৃদ্ধি পাবে। বুদ্ধির দোষে কোনো কাজ পণ্ড হতে পারে। মায়ের সঙ্গে বিবাদ ও মনকষ্ট। প্রেমে চিন্তা বৃদ্ধি পাবে। কোনো উঁচু স্থান থেকে পড়ে যেতে পারেন। সন্তানের জন্য কষ্ট বাড়তে পারে। কর্মস্থলে ব্যস্ততার জন্য শরীরে কষ্ট বৃদ্ধি। সংসারের খরচ নিয়ে দাম্পত্য কলহ। দুপুরের পরে ব্যবসায় চাপ বাড়তে পারে। সম্পদ পাওনা আদায়ের ক্ষেত্র খুব ভালো দেখা যাচ্ছে। পরিবার দাম্পত্য বিবাদ অনেক দূর যেতে পারে। সম্পর্ক নতুন সম্পর্ক থেকে দূরে থাকাই ভালো হবে। পেশা জীবিকা নিয়ে কোনো চিন্তা থাকবে না। শুভ সংখ্যা ৯৬, শুভ দিক পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। মিথুন রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। প্রেমে বিবাদ বাঁধতে পারে। বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে। ব্যবসায় ঝুঁকি না নেওয়াই ভালো হবে। যুক্তিপূর্ণ কথা সুনাম বাড়াতে পারে। পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট পেতে হবে না। বাড়ির লোকের সঙ্গে বনিবনা নাও হতে পারে। সব দরকারি কাজ সেরে ফেলুন। অপরের উপর কাজের দায়িত্ব দেবেন না। কর্মস্থানে বিবাদের জন্য কাজ বন্ধ হতে পারে। সম্পদ বহু দিক থেকে আয়ের যোগ রয়েছে। পরিবারে সুখ দুঃখ লেগে থাকতে পারে। সম্পর্ক বাইরের লোকের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশা জীবিকার জন্য গুরুজনের সাহায্য নিতে হতে পারে। শুভ সংখ্যা 37, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। কর্কট রাশি আজ আপনার দিনটা কেমন কাটছে? ব্যবসায় দায়িত্ব বাড়তে পারে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পেতে পারে। অর্শ জাতীয় কোনো রোগ বাড়তে পারে। পড়াশোনার জন্য সুনাম বাড়তে পারে। প্রতিবেশীদের সঙ্গে তর্কে না যাওয়াই ভালো হবে। বাড়তি খরচ হতে পারে। সাবধানে গাড়ি চালানো দরকার, আঘাত লাগতে পারে। স্ত্রীর প্রতি অভিমান বাড়তে পারে। কাজের চাপের জন্য শরীরে কষ্ট বৃদ্ধি। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। ব্যবসায় বিনিয়োগ বাড়াতে পারেন। টিউমার জাতীয় রোগে ভোগান্তি। প্রেমের ক্ষেত্রে চাপ বাড়তে পারে। পেটের সমস্যা বাড়তে পারে। সম্পদ অর্থভাগ্য ভালো যাবে না। পরিবার নিয়ে বিশেষ আনন্দ লাভ। সম্পর্ক পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত ক্ষেত্রে দুশ্চিন্তার যোগ। শুভ সংখ্যা 64, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। সিংহ রাশি আজকে আপনার দিনটি কেমন থাকবে? খেলাধুলায় নাম করার ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। গুপ্তশত্রু বৃদ্ধি পেতে পারে। মাত্রা ছাড়া রাগ সংসারে অশান্তি ডেকে আনতে পারে। বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা। সংসারে প্রচুর শ্রীবৃদ্ধি হওয়ায় শান্তি পাবেন। সন্তানের ব্যাপারে অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা। সামাজিক কাজের জন্য সুনাম লাভ করতে পারবেন। প্রেমের ক্ষেত্রে প্রচণ্ড মানসিক চাপ থাকবে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি। সম্পদ উচ্চপদস্থ ব্যক্তির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারে বিশেষ ভুলের জন্য মাথা গরম হওয়ার আশঙ্কা। সম্পর্ক ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশা জীবিকার ক্ষেত্রে আনন্দ লাভ। শুভ সংখ্যা 48, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। কন্যা রাশি আজকে আপনার দিনটি কেমন থাকছে? বন্ধুদের সঙ্গে বিবাদের যোগ রয়েছে। কর্মস্থানে সম্মানহানির সম্ভাবনা। বাবার জন্য বিপদ থেকে উদ্ধার লাভ। প্রিয়জনের জন্য মনকষ্ট বৃদ্ধি। প্রবাসী বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। ব্যবসার ক্ষেত্র শুভ। কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে। সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে। কোনো কাজে বন্ধুদের সাহায্য পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে বুঝে কথা বলুন। মাতৃস্থানীয় কোনো ব্যক্তির খারাপ ব্যবহারের জন্য কষ্ট পেতে পারেন। অতিরিক্ত পরিশ্রমের জন্য শরীর অসুস্থ হতে পারে। সম্পদ অর্থভাগ্য খুব ভালো, সারাদিন আনন্দে কাটবে। পরিবারে সকলের মধ্যে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা থেকে যাবে। পেশার কারণে দূরে যেতে হওয়ায় কষ্ট বাড়বে। শুভ সংখ্যা ১৬, শুভ দিক দক্ষিণ, শুভ রত্নহীরে, শুভ রং সাদা। তুলা রাশি আজকে আপনার দিনটি কেমন থাকছে? দাম্পত্য সম্পর্কে উন্নতির সময়। ব্যবসায় বিবাদ থেকে সাবধান থাকা দরকার। বাইরের লোকের জন্য খরচ বাড়তে পারে। মনের মতো আয় হবে না। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। পরোপকারে শান্তি লাভ। চাকরির জন্য কোনো বন্ধুর সঙ্গে আলোচনা হতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা। ভ্রমণের ব্যাপারে বাড়িতে আলোচনা হতে পারে। সম্পদ অর্থভাগ্য খুব খারাপ থাকবে না। পরিবারে বিবাদের আশঙ্কা। সম্পর্ক বাড়িতে কারো সঙ্গে সম্পর্কে অবনতি দেখা দিতে পারে। পেশা জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে, সাবধান থাকুন। শুভ সংখ্যা ৭৪, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। বৃশ্চিক রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে? চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক বাঁধতে পারে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। দাম্পত্য জীবনে ক্ষোভ বাড়তে পারে। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে। প্রেমে অভিমান বৃদ্ধি পাবে। বুদ্ধির জন্য শেয়ারে বড় বিপদ থেকে মুক্তি পেতে পারেন। মাত্রা ছাড়া ক্রোধ বিপদ ডেকে আনবে। গৃহনির্মাণের জন্য পারিবারিক আলোচনা। সম্পদ আর্থিক ব্যাপারে কারো কাছে সাহায্য চাইতে হবে। পরিবারে শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। সম্পর্ক বাইরের লোকের জন্য বাড়িতে অশান্তির যোগ। পেশাগত ক্ষেত্রে মিশ্র ফল। শুভ সংখ্যা ৫৪, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন চুনি, শুভ রং কমলা। ধনু রাশি আজকে আপনার দিনটি কেমন থাকছে? ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। সঙ্গীতে সাফল্য লাভ। ব্যয় বাড়তে পারে। কাউকে কটুকথা বলার জন্য অনুতাপ হতে পারে। লিভারের সমস্যা বাড়তে পারে। প্রিয়জনের সম্পর্কে খারাপ খবর আসতে পারে। আলস্যের জন্য কোনো ভালো কাজ হাতছাড়া হতে পারে। দাম্পত্য জীবনে সামান্য কারণে বিবাদ হতে পারে। অর্থভাগ্য ভালো। সম্পদ আয়ক্ষেত্র খুব ভালো দেখা যাচ্ছে। পরিবারে শান্তি বজায় থাকবে না। সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা ৬৭, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। মকর রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে? আগুন থেকে বিপদের আশঙ্কা। সংসারের জন্য অনেক করেও বদনাম হবে। বাড়িতে চুরি হতে পারে। ব্যবসার জন্য উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পেতে পারে। পাড়ার লোকের উস্কানিতে বাড়িতে অশান্তি হতে পারে। স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার লাভ। ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে। প্রবাসী বন্ধুর সঙ্গে কথা হতে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। সম্পদ অর্থভাগ্য খুবই ভালো থাকবে। পরিবার সন্তানের সঙ্গে বিবাদ হতে পারে। সম্পর্ক বাইরের কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। পেশা জীবিকায় বিশেষ চাপ বা চিন্তা থাকবে না। শুভ সংখ্যা 55, শুভ দিক পূর্ব, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। কুম্ভ রাশি আজকে আপনার দিনটি কেমন থাকবে? একাধিক পথে আয় বাড়তে পারে। দূরে ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে। সারাদিন ব্যস্ত থাকতে হবে। সঙ্গীত শিল্পীদের জন্য ভালো সময় নয়। রক্তচাপের হেরফের হতে পারে। আত্মীয়দের নিয়ে বিবাদ হতে পারে। প্রেমে অভিমান বাড়তে পারে। অংশীদারি ব্যবসায় ভালো লাভের আশা করা যায়। কর্মস্থানে সুনাম বৃদ্ধি। ব্যবসা খুব একটা মনের মতো হবে না। কোনো নতুন কাজে হাত দেওয়া ঠিক হবে না। সম্পদ আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না। সম্পর্ক বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশা জীবিকার ক্ষেত্রে খুব কষ্টভোগ কপালে আছে। সাবধান থাকুন। শুভ সংখ্যা 35, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। মীন রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে? স্বামী স্ত্রীর মধ্যে মতান্তর সৃষ্টি হতে পারে। কাজের জায়গায় কথার উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে ক্ষতি হতে পারে। সরকারি কর্মচারীদের শুভ দিন। ঋণ মকুব হতে পারে। মায়ের সঙ্গে বিবাদ হতে পারে। প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। আইনজীবীদের শুভ সময় আসতে চলেছে। বুদ্ধির ভুলের জন্য কোনো কাজ হাতছাড়া হতে পারে। কারো প্রতি বেশি উদারতা না দেখানোই ভালো হবে। সম্পদ অর্থভাগ্যে একটু ওঠানামা থাকতে পারে। পরিবারে শান্তি বজায় থাকবে। সম্পর্ক বাড়িতে সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কা। পেশার বিষয়ে আজ বিশেষ চিন্তাভাবনা করতে হবে না। শুভ সংখ্যা 77, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ।